হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের আমি দেখাবো সিটি গোল্ডের কিছু মাল, সব দেখাতে পারবো না, অল্প অল্প করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে লকেটের চেন। হ্যাঁ, লকেটের যে এসগুলো হয় সেই এস, আপনারা এগুলো নিয়ে লাগলে পরে নিতে পারেন। এটা হচ্ছে আপনার রিং হবে সিটি গোল্ডের। হুম, আর এইখানে আছে আপনার লকেটের চেন। আর একটা দেখাবো আপনাদের, হচ্ছে কানের টপস। এইটা হলো আপনার কানের টপস। হ্যাঁ, যে রেটটা কিন্তু খুব বেশি নয়, একদম হোলসেল রেটেই পেয়ে যাবেন আপনারা। হুম, আমার কাছে বারো টাকা থেকে শুরু। এবার আমি আপনাদেরকে দেখাবো পেছনের যে আপনার চুড়িগুলো আছে। হুম, এখানে সব মানে আগের লটের মাল কিছু আছে, তো এখান থেকেও আপনারা চাইলে নিতে পারেন। হুম, তো এই মালের রেটগুলো একটু কমিয়ে দিয়েছি, এগুলো দশ টাকা করে দিচ্ছিলাম, এখন আট টাকা করে হয়ে গেছে। তো উপরে যে মালটা দেখতে পাচ্ছেন ওটা আপনার দশ টাকা ডর্জন, একটু হালকা মোটামুটি মোটা হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন এই মালগুলো সব পুরোনো লটের মাল। হুম, আর এইখানে রাখা আছে আমার ওই যে চুড়ি, যাতে ধুলো ময়লা না পড়ে তো ঢাকা দিয়ে রাখা আছে। তো পেছনে আমার আছে মোটা মাল, মোটা মাল আপনার সব সাইজ।